গতকাল রাতের পর ফের আজ সোমবার অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল মাথাভাঙা শহরের দু নম্বর ওয়ার্ডের মানসাই নদীর তীরে মাথাভাঙা পৌরসভার ডাম্পিং গ্রাউন্ডে। জানা গেছে, গতকাল রাতেই ডাম্পিং গ্রাউন্ডে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। পরে মাথাভাঙা দমকল বাহিনীর কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনে। তবে আজ সকাল থেকে ফের ধোঁয়া বেরোতে থাকলে এলাকাবাসীরা দমকলে খবর দিলে দুপুর নাগাদ মাথাভাঙা দমকলের একটি ইঞ্জিন ফের ঘটনাস্থলে পৌঁছয় এবং আর্থ মুভারের সাহায্যে নোংরা আবর্জনা সরিয়ে জল দিয়ে আগুন নেভানো হয়। এ বিষয়ে এলাকার এক বাসিন্দা রাজ বাসফোর জানান, গতকাল কাজ থেকে এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি। পরে আগুন লাগার খবরে ঘুম থেকে উঠে দমকল এবং পুলিশে খবর দেওয়া হয়। কাল ভালো মতো আগুন নেভেনি, তাই আজ আবারও আগুন দেখা যায়। পরে দমকলে খবর দিলে দমকল বাহিনীর কর্মীরা এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায়। যেহেতু পাশেই বাড়ি, গ্যাস সিলিন্ডার সহ বিভিন্ন আসবাবপত্র রয়েছে বাড়িতে, তাই দুর্ঘটনা ঘটার আশঙ্কাও প্রকাশও করেন।
পিআরএম বেগরাজ উনিশশো সাতানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সবচেয়ে সাশ্রয়ী মূল্যের বাড়ি, উচ্চমানের বিলাসবহুল স্থাপনা ও মাইল ফলক তৈরি করে বাণিজ্যিক প্রকল্পগুলির মাধ্যমে আমরা আজীবনের আস্থা অর্জন করেছি এবং এর জন্য বিভিন্ন পুরস্কারও পেয়েছি। আমরা শত শত মানুষের স্বপ্নের আবাসন তৈরি করছি ও অসংখ্য সম্ভাবনাময় সমাজ গড়ে তুলছি। তবে আর প্রতীক্ষা কিসের? আসুন আমরা সকলে মিলে একটি আধুনিক জীবনযাত্রা গড়ে তুলি। বিস্তারিত জানতে আজই কল করুন।
আজকে না কালকে হয়েছে। হ্যাঁ, আমি তো যে পিএম কাজ করি, ওখানে এই যে কাজ করে আসলাম, ঘুমাইছিলাম। আমার পাড়া পাড়াপড়শি আমাকে ডাকছে, আমাকে উঠাইছে।
হুম।
আমি কইছি, দেখছি আগুন পুরো ধরা আছে। তিন চারটা চেংড়াগুলো ছিল বলে বোধ হয়, বুঝছো, ও বিড়ি মদ খাইয়া আগুন লাগাইছে ওখানে।
হুম। আচ্ছা, তারপর আগুন
এ- এটাই এটাই আমি শুনছি। তারপরে তোমাদেরকে ফোন করে আমি ডাকছি রাত্রেবেলা।
পরে আগুন নিভানো হয়েছিল রাতেই।
হ্যাঁ, রাত্রেবেলা আগুন নেভানো হয়েছে।
এখন আবার দেখা যাচ্ছে।
এই যে কালকে আগুন ভালো মতো নেমাইছিল না, এই যে বাবা, এই যে পৌরসভা সকালে আসছিল, আসে ফের ফোন করছে তোমাদেরকে বোধ হয়, অত জানি না আমি।
হ্যাঁ। হ্যাঁ, মানে মানে এখন কি আগুন ধরছিল আবার?
ফোন করে তোমাদেরকে ফের ডাকানো আসতে পারে। হ্যাঁ, রাত্রেবেলা ভালো মতন আগুন হয়েছিল না।
আচ্ছা।
কালকে জল দিছে, অনেক জল দিছে। আমি ছিলাম হেল্প, আমি হেল্প করছি।
আচ্ছা।
তারপরে দেখছি এখন রাতের সকাল সকালে যে সকাল আসছিল ওই আমাদের এখানে পঞ্চায়েতটা আসে দেখে গেছে।
হুম।
তারপর তোমাদেরকে ফোন করে ডাকাইছে স্যার।
আচ্ছা।
এইটাই কথা স্যার, আর কিছু না স্যার।
আচ্ছা, সেই
আমার বাড়ি এখানেই স্যার।
আচ্ছা, আগুন তো বাড়িতেও একটা যাওয়ার সম্ভাবনা ছিল।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
বাড়িতেও তো আগুন লাগার একটা সম্ভাবনা ছিল।
হ্যাঁ স্যার, এই যে এখান পর্যন্ত আসছিল স্যার, এখান পর্যন্ত।
আচ্ছা।
তারপরে বন্ধ ফোন করছে স্যার।
আচ্ছা, মানে এটা তো একটা আ-
সবার বাড়িতে গ্যাস সিলিন্ডার আছে স্যার, বুঝছেন? একটা গ্যাস সিলিন্ডার যদি বাস্ট হয়, সব বাড়ি ঘর বাস্ট হয়ে যাবে স্যার। ছোটো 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 বাচ্চাগুলো আছে এখানে।
মানে এটা তো একটা এটা তো একটা ভয়ের ব্যাপার আছে।
হ্যাঁ স্যার, তার জন্য ফোন করা রাখছে এখানে।
কি নাম আপনার?
আমার নাম রাজ বাসফোর।
আর এই জায়গাটার নাম?
এটা দশ এটা দশ মিনিট ঘাট, আমলাপাড়া, দুই নম্বর ওয়ার্ড।